তো বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো আজকে তো কালী পুজো, আর কালী পুজো উপলক্ষে কিন্তু বাজার ফাজার কিচ্ছু হয়নি, কারণ কালী পুজোতে আমরা নিরামিষ খাই। তো এই যে কালকে শুধু একমাত্র একটা চাল কুমড়ো নিয়ে এসেছে, কি ধামসা, কি জানি বুড়ো হবে না কচি হবে।
এর থেকেও বড় বড় ছিল।
আর চাল কুমড়ো একটু বড় বড়ই হয়। আর এই যে লাফাটা তো আগের দিন একটু মাছে দিয়েছিলাম, আর এই ছিল, তো আজকে এটাই ভেজে ফেলবো। আর এই যে ব্রাম্ভি শাক বাছা কমপ্লিট হয়ে গেছে, জাস্ট কুচাবো। তো সবাই বলেছে এটা কিন্তু ঘি দিয়ে ভাজা খাবে, তাহলে বেশ ভালোও হবে, উপকারও পাবে, আমি বলেছিলাম। তো যারা যারা আমার কমেন্টে রিপ্লাই করেছো, মানে কমেন্ট করেছো, তাদের অসংখ্য ধন্যবাদ। আমি সত্যি জানতাম না ওটা ঘি দিয়ে খেতে হয়, তো আজকে আমি করব তোমাদের কথা অনুযায়ী। ফেসবুকে তো অনেকেই বলেছে, ইউটিউবেও একটা দিদি আমাকে বলেছে, তো আজকে সবার কথা শুনেই আমি করব। আর উপকারটাই দরকার, কেমন লাগলো না লাগলো সেটা কোনো ম্যাটার করে না। তো এই যে এখানে এখন সব কিছু কাটা চলছে, আলুটা একটু বেশি করে কেটেছি কারণ এতে একটু দেবো। আর এই যে লাফাটা ভাজবো, আজকে তো নিরামিষ, ওই জন্য একদম সব সাজিয়ে, নিরামিষ যখন মানবো সবই মানবো, আমি পেঁয়াজ রসুনও কিছু করবো না। আর এদিকে একটু পেঁপে কেটে নিয়েছি, মটর ডাল, আর চাল কুমড়োটা সামনে রেখেছি কেন বলো তো, চাল কুমড়োটা দিয়েই ডাল করবো, ওই জন্য তোমাদের না দেখিয়ে ওকে কাটাতেও পারলাম না। তো এরপরে ও কেটে দেবে, হাফের একটু কম, তারপরে ডালে দেব। তো একদম প্রস্তুতি নিয়ে বসে পড়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে। মোটামুটি সবজি তো সেরকম কিছু নেই, এই টুকিটাকি কাটা। আর বাজারে গেলে একটু বেশি ওয়েটিং হয়ে যায়, কিন্তু ওই যে আজকে কাজ নেই ওই জন্য একটু ধীরে হয়ে গেল, নালে শরীরের সব যন্ত্রপাতিগুলো একটু তাড়াতাড়ি কাজ করে। তো যাই হোক, এখন এই যে লাফাটা কাটছি, অল্প হলেও হয়ে যাবে একবেলার মতন। ওবেলাটা তো ওবেলা আমরা যাই হোক কিছু না কিছু করব। তো চলো এই লাফাটা কেটে নিই, তারপরে আসবো। চাল কুমড়োটা পুরো কাটিয়ে নিয়ে তারপরে আসছি আবার। তো বন্ধুরা এই যে চাল কুমড়োটা দুফালা হয়ে গেছে, তো বেশি দিকটা রেখে দেবো, এটা কালকে যাই হোক ঘন্ট ফন্ট হবে। আর এই যে কম দিকটা ডালে দেবো। এই দেখো বেশ কচি আছে কিন্তু, জানো, তার দিয়ে বড়টাই তাহলে নিতে পারতে, একটু লাভ করতাম আমরা।
হ্যাঁ, কচি দেখেই তো নিলাম। না, এইটাই অনেক বড় আছে।
এটা কত, কুড়ি টাকা পিস না পঁচিশ টাকা?
পঁচিশ টাকা বললো, কুড়ি টাকা দিয়ে এসেছি।
ও তো বন্ধুরা সবজি কাটার একদম শেষ মুহূর্তে চলে এসেছি। এরপরে কিন্তু রান্নাও বসাবো, রান্না এখনো বসাইনি। সবজি কাটাকুটি জোগাড় থাকলে রান্না করতে কিন্তু সেরকম বেশি সময় লাগে না, দুটো গ্যাসে দুদিকে বসালে। তো চাল ভিজিয়ে রেখেছি, আজকে নিরামিষ যেহেতু আজকে পাঁপড় ভাজা হবে।
চাল কুমড়ো খেলে কি হয়?
কি আর হবে, পেট ঠান্ডা থাকে, এগুলো তো ভালো জিনিস খাওয়া।
চাল কুমড়ো, লাউ এসব পেট ঠান্ডা রাখে না?
হুম। তো বন্ধুরা এই যে কিন্তু চাল কুমড়োটা শেষের দিকে দিতে হবে, নাহলে দেখবো চাল কুমড়ো গলে গেছে আর ডাল গলেনি।
তাহলে
মানে সেই আগের দিনের মতন করবো, আগে ডাল দুটো সিটি দিয়ে নেবো, কেন আমাদের প্রেশারটা না খুব ডিস্টার্ব করে, ফ্যাটফ্যাট ফ্যাটফ্যাট করে সব জল বেরিয়ে যায়।
তুমি মোরব্বা খেয়েছো তুমি?
মোরব্বা হ্যাঁ খেয়েছি, ওই যে পাউরুটির মধ্যে একটু থাকে ওইটাই খেয়েছি।
এমনি তাছাড়া মোরব্বা খাওনি?
না, অনেক খাটনি আছে মোরব্বা করতে গেলে,
তুমি করবা কেন, কিনে আনতে হবে।
কিনে আনবা খুঁজে খুঁজে। তো বন্ধুরা এই যে চলো আর বেশি কথা না বাড়িয়ে একদম সরাসরি রান্নায় চলে যাবো।
হুম।
আজকে একদম সিম্পল রান্না বাড়ি। আর শাকটা আমি অফ অফ ক্যামেরায় কুচিয়ে নেবো, আর দেখানোর সময় নেই। চলো টাটা। এই যে রান্না তো বসিয়ে দিয়েছি। তো আজকে কিন্তু ডেচকি করে ভাত বসালাম, কেন বলো তো? ভাত হবে এক বেলার মতন আর অল্প করে, সেই জন্য ডেচকি করে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু পেঁপে সিদ্ধ প্রথমে বসিয়ে দিলাম, এরপরে ডাল সিদ্ধ হবে। প্রেশারের আজকে বহুত কাজ, পরপর তিনবার বসবে। তো যাই হোক, এখন আপাতত দুদিকে দুটো হচ্ছে, এক এক করে হোক, তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে পাঁপড় ভাজা হচ্ছে, তো এই যে বড় বড় পাঁপড় বেশ ভেজে নিচ্ছি। তো যেহেতু আজকে নিরামিষ করবো, পাঁপড় ভাজাটা তো আমার থাকবেই। ওদিকে কিন্তু পেঁপে সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আর এদিকে ভাতও এক ফুটান দেওয়া হয়ে গেছে। তো চলো পাঁপড়গুলো ভেজে নিই, তারপরে দেখি কি বসাই, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে পাঁপড় ভেজে নিয়েছি দু রকমের, এই যে দেখো। আর এখন এই যে কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছি, সাথে তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা, বরবটি আলু ভাজা করবো। তো যেহেতু নিরামিষ খাবো ওই জন্য পেঁয়াজ দিলাম না, মানে পেঁয়াজ দিয়ে ভাজলে বেশ ভালো লাগে। তো চলো আপাতত এখন আলুটা হালকা করে একটু ভেজে নিই দুই থেকে তিন মিনিট মতন, তারপরে ওই বরবটি না লাফা যাই বলো সেটা দিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো। আলুটা ভেজে কিন্তু দিয়ে দিলাম এই যে লাফা, আর তার সাথে দিয়েছি লবণ আর হলুদ। তো চলো এখন বেশ সুন্দর করে ভেজে নেবো। তো এবারে ভাবছি ওইদিকে আরেকটা কিছু বসিয়ে দেবো, অনেকক্ষণ ধরে খালি রয়েছে। তো চলো এটা এদিকে আস্তে ধীরে সুস্থে হোক, আর ওদিকে বসাবো, সঙ্গে থাকো। বন্ধুরা ডাল কিন্তু এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি, মটর ডাল শুধু কাঁচা লঙ্কা দিয়ে। এরপরে দুটো সিটি দিয়ে নামিয়ে তারপরে চাল কুমড়ো দিয়ে আরেকটা সিটি দিতে বসাবো। আর এদিকে কিন্তু লাফা আলু ভাজা প্রায় হয়েই গেছে, এটাও নামাবো। তো চলো দেখতে থাকো। বন্ধুরা এই যে লাফা আলু ভাজা কিন্তু হয়ে গেছে, চলো এবার নামিয়ে নেব। আর নামিয়ে এবার দেখি কি বসানো যায়। ডাল তো ওদিকে দুটো সিটি দিয়ে নামিয়ে নিলাম, ওটা ঠান্ডা না হলে প্রেশার না করলে আরেকবার বসাতে পারবো না। তো চলো এটা এখন নামিয়ে নিই, ওদিকে ব্রাহ্মী শাক করবো।
তো এটা নামিয়ে ভাবছি এইদিকে ভাতটা একটু ফোটাতে বসিয়ে দিই। তো চলো দেখতে থাকো, এখন আপাতত এটা নামিয়ে নিই, তারপরে আসছি। এই দেখো কড়াইতে ঘি দিয়ে দিয়েছি, ঘিটা গলেও গেছে। এবারে আমি আলু দিয়ে দিচ্ছি। তো আলু দিয়ে একটু ভাজা করব। তো আমি জানি না হলুদ ফলুদ দেয় কি না, আমি হলুদ ছাড়াই করব। তো ঘিয়ের মধ্যে এখন আলু দিয়ে একটু ভেজে নেব, তারপরে শাকটা দেব। তো চলো অল্প করেই দিলাম আলু, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো চলো এখন এটা দিয়ে আলুটা আপাতত ভাজা হোক, তারপরে শাকটা দেবো, লবণ টবনও তখন দেবো। আর এদিকে কিন্তু ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি। তো চলো হোক, আপাতত এখন এটা ভাজা হোক, তারপরে আলুটা তো দু তিন মিনিট মতন ভেজে নিলাম। এবারে আমি এর মধ্যে শাকটা দিয়ে দিই। এই যে ধুয়ে রাখা শাক, ব্রাহ্মী শাক, আর সাথে দিচ্ছি হালকা করে একটু লবণ, কেন একদমই তো কমে যাবে। তো চলো হলুদ দেবো না, হলুদ ছাড়াই করছি। তো এখন বেশ সুন্দর করে ভাজাভাজি করে নিই। এই যে মিশিয়ে নিলাম। তো চলো এটা ভাজা হোক, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। দেখো সুন্দর করে কিন্তু মজে গেছে, আর একটু ভাজাভাজি করব। তো হলুদ ছাড়াই করছি, তো তোমরা বন্ধুরা জানলে বলো এটা হলুদ দিলে বেশি ভালো লাগবে নাকি হলুদ ছাড়াই। তো হলুদ তো শুধু কালারই ম্যাটার করে, আর কিছু না। তো যাই হোক চলো এটা ভাজা হচ্ছে। আর এদিকে কিন্তু ভাত আমার এবার কমপ্লিট। তো ভাতটা চলো গড় দেবো, যেহেতু ডেচকি করে একটু ধরেই গড় দিতে হবে। আর ওইদিকে আবার মটর ডালের মধ্যে চাল কুমড়োটা দিয়েও বসাতে হবে। তো চলো আপাতত এখন ভাতটা গড় দিই, তারপরে আসছি। তো ভাত নামিয়ে কিন্তু প্রেশারে চাল কুমড়ো দিয়ে মটর ডালটা আরেকটা সিটি দিতে বসালাম, চাল কুমড়ো সেদ্ধ হওয়ার জন্য। মটর ডাল কিন্তু বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছিলো। আর এটা কিন্তু আপাতত একটু বাড়িয়ে দেবো, যাতে সুন্দর করে একটু বেশ লাল লাল করে ভাজা হয়ে যায়। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা। এই যে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, তো চলো নামিয়ে নেব। প্রায় সব রান্নাই হয়ে গেল, এই শুধু ডালটা সম্বারা দেওয়াই বাকি। এটাও কিন্তু চাল কুমড়ো দিয়ে সিটি দেওয়া প্রায় হয়েই গেছে, আমি কমিয়ে রেখেছি বলে নাহলে ফ্যারফ্যার ফ্যারফ্যার করবে। তো চলো এটা নামিয়ে নিই। আর ভাতটাও তো গড় দিয়ে দিয়েছি। তো এখন আপাতত সব এইটা খুললে তারপরে আসবো ফোড়ন দিতে, তো সঙ্গে থাকো বন্ধুরা। এই যে ডালটা ফোড়ন দেবো, তাই চলে এলাম আবারও। তো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর একটু আদা দিয়েছি। তো চলো এবারে দিয়ে দেবো কি বলতো, আমি তো তেলের মধ্যে হলুদ দিয়েই ফোড়ন দিই, তোমরা জানোই। তো হলুদ দিয়ে দিলাম। আর এবার কিন্তু ফোড়নটা ভাজা হয়ে গেছে। তো চলো সিদ্ধ ডাল দিয়ে দিচ্ছি। কি ডাল বলো তো, চাল কুমড়ো দিয়ে মটর ডাল। তো চলো ঢেলে দিলাম।
একদম খুব সুন্দর ডালটাও সেদ্ধ হয়েছে আর চাল কুমড়োটাও। তো চলো এখন ভালো করে মিশিয়ে লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে ফুটাবো। তো চলো এটা সুন্দর করে লবণ দিয়ে ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা লবণ আর চিনি দিয়ে কিন্তু বেশ সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো আজকে আর ধনে পাতা নেই তাই দিতে পারলাম না, নাহলে ধনে পাতা দিলে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই ছিল আজকে আমার কালী পুজোর দিন রান্না বান্না। কেমন লাগলো আজকের রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কালী পুজোর দিন কে কী খাচ্ছ সেটাও কমেন্টে জানিও, আমিষ খাচ্ছ না নিরামিষ। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে সোমবার, আর সোমবার দিনে কিন্তু নিরামিষ খেতে হচ্ছে, কেন বলো তো? কালী পুজো না আজকে, তাই জন্য। তো যাই হোক, চলো মেনুতে কী কী আছে বলে দিই। আর এই যে থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে ভাত, লেবু, পাঁপড় ভাজা, লাফা আলু দিয়ে ভাজা, পেঁপে সেদ্ধ, তারপরে ঘি আলু দিয়ে ব্রাহ্মী শাক ভাজা আর চাল কুমড়ো দিয়ে ডাল। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে ডালটা সাইড করে দিচ্ছি, আর প্রথমেই খাবো কিন্তু শাক ভাজা দিয়ে। এই যে তো ঘি দিয়ে এই ব্রাহ্মী শাক ভাজাটা বেশ ভালোই লাগছে কিন্তু বন্ধুরা খেতে। শুধু লবণ দিয়ে আর ঘি দিয়ে ভাজা হয়েছে, কোনো রকম হলুদ ফলুদ কিন্তু দিইনি। আর শুধু একটু কাঁচা লঙ্কা দিয়েছি, তাও গোটা গোটাই দিয়েছি, যার দরকার হবে সে খাবে। যাই হোক, বেশ ভালোই লাগছে। একটা ঘিয়ের যে আলাদা গন্ধ, ওটাতেই ভালো লাগছে। আর তিতো ভাবটাও কিন্তু অতটা লাগছে না, তো বেশ ভালোই লাগছে। তো আমি ঘি দিয়েই প্রথমবার খেলাম, তো সাকসেসফুলি ডান, বেশ ভালো। তো এটা খাবার কমপ্লিট করেই এরপরে খাবো পেঁপে সিদ্ধ, তাও আবার কামড়ে কামড়ে। জানোই তো আমি কামড়ে কামড়ে পেঁপে সিদ্ধ খেতে ভালোবাসি। তো কামড়ে কামড়ে খাওয়া যায় আর চটকে খাওয়া যায়, তো আমি কামড়ে কামড়েই খেলাম, মাঝে মাঝে চটকে চটকেও খাই। তো যাই হোক, পেঁপে সিদ্ধ খেয়ে নিয়ে এবারে কিন্তু কি দিয়ে খাবো, ডাল দিয়ে। আজকে করেছিলাম চাল কুমড়ো দিয়ে মটরের ডাল দিয়ে একদম সুন্দর করে পাতে ঢেলে নিলাম খানিকটা। আর চলো চাল কুমড়ো দেখেছো কত সুন্দর সেদ্ধ হয়েছে, কচি চাল কুমড়ো। তো এবার লেবু চিপে নিচ্ছি, চিপাচিপি করে মাখামাখি চলছে। আর বাইরে দেখছো দিনের বেলায় বাজি ফাটছে, দুপুরবেলা। যাই হোক, এবারে ভাজা দিয়ে লাফা আলু ভাজা, পাঁপড় ভাজা দিয়ে বেশ ভালোই লাগছে। আর চাল কুমড়ো দিয়ে ডালটা বেশ সুন্দরই লাগছে। আমি কিন্তু ডাল আবার শুধু খেতে পারি না, মানে ডালের মধ্যে কিছু না কিছু দেবই, সে শীতকাল হোক বর্ষাকাল বা গরমকাল, ভাল লাগে ডালের মধ্যে কিছু দিলে খেতে ভালো লাগে। তো যাই হোক, লেবু দিয়ে মেখে আর এই ভাজাভুজি দিয়ে খেতে কিন্তু বেশ ভাল লাগছে। তো ভেবেছিলাম অন্য কিছু করব, আমি বললাম না ডালটাই করি, ডালটা করতে ঝামেলাও নেই, অন্য কিছু করলেই আবার এক গাদা মশলাপাতি দাও, নিরামিষ হলে কী হবে, অনেক কিছুই আছে যেটা মশলাপাতি লাগেই। তো যাই হোক, ওই জন্য আর করিনি, ডাল আর ভাজা দিয়ে সেরে দিয়েছি। তো তোমরা আজকে কালী পুজোর দিন কে কী খেলে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার খাবার ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।